সবজির আরবি হচ্ছে খোদরা, খোদরা অথবা খোদরাওয়াত, খোদরাওয়াত। এর বাংলা অর্থ হচ্ছে শাক সবজি। এরপরে আমরা বিভিন্ন শাকসবজির নাম জানতে পারবো ইনশাআল্লাহ। ওকে, সাথে থাকুন। এখন আমরা জানবো আলু। আলু আরবি হচ্ছে বাতাতা, বাতাতা অথবা বাতাতিস, বাতাতিস, ঠিক আছে। এর অর্থ হচ্ছে আলু। বেগুন, এর আরবি হচ্ছে বেদিনজান, বাদিনজান। এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। ফুলকপি, এর আরবি হচ্ছে জাহরা, জাহরা, জাহরা অথবা কান্নাবিত, কারনাবিত, কারনাবিত, কারনাবিত। এর বাংলা অর্থ হচ্ছে ফুলকপি, ঠিক আছে। বাঁধাকপি, এর আরবি হচ্ছে মালফুফ, মালফুফ, মালফুফ। এর অর্থ হচ্ছে বাঁধাকপি। ঢেঁড়স, এর আরবি হচ্ছে বামিয়া, বামিয়া, বামিয়া অর্থ ঢেঁড়স। শসা, আরবি হচ্ছে খেয়ার, খেয়ার, খেয়ার অর্থ শসা। টমেটো, টমেটো এর আরবি হচ্ছে টামাটিম, টমাটিম, টমাটিম। গাজর, এর আরবি হচ্ছে জাজার, জাজার, জাজার। মূলা, এর আরবি হচ্ছে ফিজিল, ফিজিল অথবা ফুজুল, ফিজিল অথবা ফুজুল। বাংলা হচ্ছে মূলা।
কাঁচামরিচ, কাঁচামরিচের আরবি হচ্ছে ফিলফিল, ফিলফিল, ফিলফিল। পেঁয়াজ, পেঁয়াজের আরবি হচ্ছে বাসাল, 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 পেঁয়াজ। রসুন, রসুন আরবি হচ্ছে টুম, সুম বা টুম, তুম বা সুম, বাংলা হচ্ছে রসুন। আদা আরবি হচ্ছে জানজাবিল, জানজাবিল, জানজাবিল অর্থ আদা। মিষ্টি আলু, এর আরবি হচ্ছে বাতাতিস হালুয়া, বাতাতিস হালুয়া, বাতাতিস হালুয়া। পেঁয়াজ পাতা, এর আরবি হচ্ছে বাসাল আখদার, বাসাল আখদার, বাসাল আখদার অর্থ পেঁয়াজ পাতা। ক্যাপসিকাম আরবিকে বলে ফিলফিল অথবা ফুলফুল বা ক্যাপসিকাম বললেও চিনবে এরা, ঠিক আছে। ক্যাপসিকাম সাধারণত তিন ধরনের হয়, একটা লাল, একটা হলুদ, একটা সবুজ, ঠিক আছে। আপনারা বোঝার ক্ষেত্রে আমি শব্দগুলো তিন চারবার করে বলতেছি, ঠিক আছে। লাল ক্যাপসিকামকে বলে ফিলফিল আহামার, ফিলফিল আহামার। সবুজ ক্যাপসিকামকে বলে ফিলফিল আখদার, ফিলফিল আখদার। আর হলুদ ক্যাপসিকামকে বলে ফিলফিল আসফার, ফিলফিল আসফার, ফিলফিল আসফার। দুন্দুল, দুন্দুলের আরবি হচ্ছে কুসা, কুসা, কুসা। ভুট্টা, ভুট্টা আরবি হচ্ছে ডুরা, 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 বাংলা অর্থ হচ্ছে ভুট্টা।
জাল মরিচ বা ফাঁকনা মরিচ, ফিলফিল হার, ফিলফিল হার, ফিলফিল হার। এখানে হাত দ্বারা বোঝানো হয়েছে জাল মরিচ বা ফাঁকনা মরিচ। লেটুস পাতা, লেটুস পাতা আরবি হচ্ছে খাস, খাস, খাস। বাংলা অর্থ লেটুস পাতা। ধনিয়া পাতা আরবি হচ্ছে কুজবারা, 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 ধনিয়া পাতা। পুদিনা পাতা এর আরবি হচ্ছে নানা, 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 পুদিনা পাতা। সিম বা সই যে যেটা বলেন এর আরবি হচ্ছে ফুল, ফুল, ফুল। মটরশুঁটি আরবি হচ্ছে ফাসুলিয়া, ফাসুলিয়া, ফাসুলিয়া। এর বাংলা অর্থ হচ্ছে মটরশুঁটি। ছোলা বা সনা, ঠিক আছে। হম্মুস, হম্মুস, হম্মুস। শালগম আরবি হচ্ছে লিফট, লিফট। শালজাম অথবা শালজাম, লিফট অথবা শালজাম। লাউ বা কদু এর আরবি হচ্ছে দুব্বা, দুব্বা অথবা গড়া, গড়া অথবা দুব্বা। মিষ্টি কুমড়া এর আরবি হচ্ছে ইয়াক ইন, ইয়াক তিন, ইয়াক তিন। গারা, আবার গারা, ইয়াক তিন বা গারা, ঠিক আছে। পাট শাক, পাট শাকের আরবিতে বলে মুলুকিয়া, মুলুকিয়া অর্থ পাট শাক। লাল শাক এর আরবি হচ্ছে সাবানাক আহমার, সাবানাক আহমার, সাবানাক আহমার। এখানে শাককে সাবানাক অথবা সাবানিক বলে, ঠিক আছে। আহমার অর্থ লাল। পালং শাক আরবি হচ্ছে সিল্কি, সিল্ক, সিল্কি অথবা সিল্ক, সিল্কি অথবা সিল্ক, পালং শাক।
করলা আরবি হচ্ছে কারউনমুর, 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 করলা। চাল অথবা ভাত আরবিতে বলে থাকি রোজ। চাল অথবা ভাত আরবিতে বলে থাকি রোজ। ডাল আরবি হচ্ছে আদাচ। ডাল আরবি হচ্ছে আদাচ। চিনি আরবি হচ্ছে সুক্কার। চিনি আরবি হচ্ছে সুক্কার, চিনি। দুধ আরবিতে বলে থাকে হালিব। দুধ আরবিতে বলে থাকে হালিব। মশলা আরবিতে বলে থাকে আবাজির, আবাজির, বাংলা হচ্ছে মশলা। লবণ আরবিতে হচ্ছে মিলহা, মিলাহ, মিলাহ, বাংলা হচ্ছে লবণ। ডিম আরবিতে বলে থাকে বাইদা অথবা বেত। ডিম আরবিতে বলে থাকে বাইদা অথবা বেত। চা আরবি হচ্ছে সাই। সাই আরবি হচ্ছে সাই। কফি আরবিতে বলে থাকে গাওয়া। গাওয়া বাংলা হচ্ছে কফি। তেল আরবি হচ্ছে জাইত বা জেত। তেল আরবি হচ্ছে জাইত বা জেত। কিসমিস আরবিতে বলে থাকে জাবিব। কিসমিস আরবিতে বলে থাকে জাবিব। পানি আরবি হচ্ছে ময়া, মোয়া অথবা মাউন। পানি ময়া, মোয়া অথবা মাউন। জেলি আরবি হচ্ছে মোরব্বা। জেলি আরবি হচ্ছে মোরব্বা। মাছ আরবি হচ্ছে স্যামাক অথবা হুত। স্যামাক অথবা হুত, বাংলা হচ্ছে মাছ। মুরগি আরবি হচ্ছে দিজাজ। মুরগি আরবি হচ্ছে দিজাজ, দিজাজ। গরুর মাংস আরবি হচ্ছে লাহাম বাকালি, লাহাম বাকারি। গরুর মাংস আরবি লাহাম বাকারি। খাসির মাংস আরবি হচ্ছে লাহাম গানামি, লাহাম গানামি। খাসির মাংস আরবি লাহাম গানামি।
রান্নাঘর আরবি হচ্ছে মাতবাক। রান্নাঘর আরবি হচ্ছে মাতবাক, মাতবাক। রাঁধুনি আরবি হচ্ছে তাব্বাক। রাঁধুনি আরবি হচ্ছে তাব্বাক, তাব্বাক। ফ্রিজ আরবি হচ্ছে তাল্লাজা। ফ্রিজ আরবি হচ্ছে তাল্লাজা, তাল্লাজা। এসি আরবি হচ্ছে মোকায়েব। এসি আরবি হচ্ছে মোকায়েব, মোকায়েব। ছুরি আরবি হচ্ছে সিক্কিন। ছুরি আরবি হচ্ছে সিক্কিন, সিক্কিন। গ্লাস আরবি হচ্ছে কাঁসা। গ্লাস আরবি হচ্ছে কাঁসা, কাঁসা। প্লেট অথবা থালা আরবি হচ্ছে সাহান অথবা তিপসি। সাহান অথবা তিপসি, সাহান অথবা তিপসি, বাংলা প্লেট। চামচ আরবি হচ্ছে মিল আকা, মিল আকা। চামচ আরবি হচ্ছে মিল আকা। কাপ আরবি হচ্ছে কোপ বা ইনজান, কোপ বা ফিনজান, কোপ বা ফিনজান, ফিনজান। কাঁটা চামচ আরবিতে বলে থাকে শাউকা। কাঁটা চামচ আরবিতে বলে থাকে শাউকা, শাউকা। ফাতিল আরবিতে বলে থাকে কিদার। ফাতিল আরবিতে বলে থাকে কিদার, কিদর। মগ আরবি হচ্ছে মাগরাফ। মগ আরবি হচ্ছে মাগরাফ, মাগরাফ। ট্রে আরবি হচ্ছে তিনচি। ট্রে আরবি হচ্ছে তিনচি। কলসি আরবি হচ্ছে সারিবা অথবা সারবা। কলসি আরবি হচ্ছে সারিবা অথবা কা সারবা। আয়না আরবি হচ্ছে মেরায়ন, মেরুন বা মেরাইয়া। আয়না আরবি হচ্ছে মেরাইয়া বা মেরুন। স্যার আরবি বলে থাকে কুরসি। স্যার আরবি বলে থাকে কুরসি, কুরসি। খাবার আরবি আক্কেল অথবা লা খাবার আরবিতে বলে থাকে আক্কেল অথবা তোয়াম। গড় অথবা বেত আরবিতে বেত। গড় আরবিতে বেত। রুম আরবিতে গোরফা। রুম আরবিতে গোরফা, গোরফা।
ফ্ল্যাট আরবিতে বলে থাকি শিগরা বা সাক্কা। ফ্ল্যাট আরবিতে বলে থাকি শিগরা বা সাক্কা। পরিষ্কার আরবি হচ্ছে নাদাফা বা নাদিফ। পরিষ্কার আরবি হচ্ছে নাদাফা বা নাদিফ। ময়লা আর বা আবর্জনা আরবিতে বলে থাকে গুমামা জবালা। ময়লা অথবা আবর্জনা আরবিতে বলে থাকে গুমামা জবালা, জবালা। ফল, ফলের আরবি হচ্ছে ফকহি, ফকহি। ইংরেজি হচ্ছে ফ্রুট, ফ্রুট। আনারস এর আরবি হচ্ছে আনানাস, আনানাস। ইংরেজি হচ্ছে পাইনাপেল, পাইনাপেল। আপেল এর আরবি হচ্ছে তুফাহ, তুফাহ। ইংরেজি হচ্ছে আপেল। কমলা আরবি হচ্ছে বর্তুগাল, বর্তুগাল। ইংরেজি অরেঞ্জ। মাল্টা আরবি হচ্ছে বর্তুগাল, বর্তুগাল। ইংরেজি মাল্টা। আরবিরা সাধারণত কমলা এবং মাল্টা এই দোনোটাকেই বর্তুগাল বলে, ঠিক আছে। কলা এর আরবি হচ্ছে মুজ, মৌজ। ইংরেজি ব্যানানা, ব্যানানা। বাঙ্গি এর আরবি হচ্ছে সাম্মাম, সাম্মাম। ইংরেজি হচ্ছে মেলন, মেলন। আম এর আরবি হচ্ছে ম্যাঙ্গা, ম্যাঙ্গা। ইংরেজি ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ডালিম এর আরবি হচ্ছে রোম্মান, রোম্মান। ইংরেজি হচ্ছে পমিগ্রেন্ট, ফ্রমিগ্রেন্ট।
তরমুজ, এর আরবি হচ্ছে বিত্তিক, বিত্তিক অথবা হাফ হাফ, হাফ হাফ। ইংরেজি হচ্ছে ওয়াটারমেলন। আঙুর, আরবি হচ্ছে ইনাব, ইনাব। ইংরেজি গ্রেপস, গ্রেপস। গাব, এর আরবি হচ্ছে কাকি, কাকি। ইংরেজি হচ্ছে তাপসিমান। সেরি, আরবি হচ্ছে ক্রেজ অথবা ক্রেজ। ইংরেজি হচ্ছে সেরি। অ্যাভোকেডো, আরবি হচ্ছে অ্যাভোকেডো। ইংরেজি হচ্ছে অ্যাভোকেডো। নারকেল, এর আরবি হচ্ছে নারজেল। ইংরেজি হচ্ছে কোকোনাট। পেঁপে, আরবি হচ্ছে পাপায়া। ইংরেজি হচ্ছে পাপায়া। কিউই, আরবি হচ্ছে কিউই। ইংরেজি হচ্ছে কিউই। দোনোটা। পেয়ারা, আরবি হচ্ছে জুয়াফা, জুয়াফা। ইংরেজি হচ্ছে গুয়াবা, গুয়াবা। লেবু, আরবি হচ্ছে লেমু, লেমন। ইংরেজি হচ্ছে লেমন। খেজুর, আরবি হচ্ছে তামুর, তামুর বা তামার। ইংরেজি হচ্ছে ডেটস। খেজুর গাছ, আরবি হচ্ছে নাখাল, নাখিল, নাখাল বা নাখিল। ইংরেজি হচ্ছে ফার্মটি অথবা ডেট ফার্ম। ডুমুর, আরবি হচ্ছে তিন।
ইংরাজি হচ্ছে ফিগ, জলপাই। আরবি হচ্ছে জাইতুন, জাইতুন। ইংরাজি হচ্ছে অলিভ, অলিভ। কাঁঠাল আরবি হচ্ছে কাস্তাল, ইংরাজি হচ্ছে জ্যাকফ্রুট। কিসমিস আরবি হচ্ছে জাবিব, জাবিব। ইংরাজি হচ্ছে রাইসিন, রাইসিন। কাঠবাদাম আরবি হচ্ছে লাউজ, লাউজ। ইংরাজি হচ্ছে আলমন্ড। কাজু বাদাম আরবি হচ্ছে জাউজ, জাউজ। ইংরাজি হচ্ছে আলমন্ড বা কাজু। রম্বুটান আরবি হচ্ছে রামবুতান, রম্বুতান। ইংরাজি হচ্ছে রামবুটান। নাশপাতি আরবি হচ্ছে ইজাজ, ইজাজ অথবা কুম্মাসোরা, কুম্মাসোরা। ইংরেজি হচ্ছে ফিটস, ফিটস। স্ট্রবেরি, স্ট্রবেরি। আরবি হচ্ছে ফারাওলা, ফারাওলা, ফারাওলা অথবা ফাওলা। ইংরাজি হচ্ছে স্ট্রবেরি। গাজর আরবি হচ্ছে জাজার, জাজার। ইংরাজি হচ্ছে ক্যারট। অ্যাপ্রিকট আরবি হচ্ছে খুবানি। অ্যাপ্রিকট আরবি হচ্ছে মিসমিস, মিসমিস। ইংরেজি অ্যাপ্রিকট। আখ, আখ বা কুশর আরবি হচ্ছে কাজবুস সুকার, কাজবুস সুকার। ইংরাজি হচ্ছে সুগার can, sugar can. লিচু লিচি বাংলা হচ্ছে লিচু, ইংরেজি হচ্ছে লিচি, লিচি বাংলা হচ্ছে লিচু। জাফরান আরবি হচ্ছে জাফরান, ইংরেজি সাফরান, ইংরেজি হচ্ছে সাফরান। আলু বোখারা এর আরবি হচ্ছে বরকোক, বরকোক, ইংরেজি হচ্ছে ফার্ম, ফেস, এর আরবি হচ্ছে খোক, খোক, ইংরেজি হচ্ছে ফিচ।